আসসালামু আলাইকুম আমি জান্নাতুল ফেরদৌস কৃষি তথ্য কেন্দ্র সংগঠক মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর আঞ্চলিক অফিস বরিশাল আমি আজকে এসেছি বরিশাল শহরের রুইয়া গ্রামে একটি ছোট খামারের খামারির নাম হচ্ছে রিয়াজ উদ্দিন তো দর্শক চলুন আমরা শুনে আসি রিয়াজুদ্দিন ভাইয়ের খামারের গল্প

আচ্ছা তাহলে আপনার বর্তমানে এখন কত লিটার দুধ দেয় এখন 15 লিটার হয় গরু আবার গাবিন হয়েছে তো আবার কিছুদিন পরে আবার একটা গরু বাচ্চা দেবে অল্প দিননের মধ্যেই আর আপনি কি কি সমস্যা সম্মুখীন ছিলেন যে খামার যখন করছেন তখন আপনি কি কি সমস্যা আমি তেমন আ বেশি কোনো সমস্যা সম্মুখীন হইনি এই কিছুদিন আগে আমার একটা গরু কুরবা ঈদের 20 বেশ দিন পরে ভালো গাবিন গরু এক মাসের ওটা শুnse শোয়ার পরে আর করতে পারে না তারপর ডিএলও স্যার তারপর জেলা অফিসার বিভাগীয় ডাইরেক্টর তারপর ওই যে আপনার ওই ভেটেরিনারি সার্জনের কলেজ ওখানে গেছি আমি বহু চেষ্টা করছি তারাও আমার পরামর্শ দিয়েছে এবং চেষ্টা করছে কিন্তু আমি সামনের দিকে পারি পারিনি আল্লাহ রাহে না এখন আল্লাহর উপরে তো কারো হাত নেই আমার গরু যে নেপিয়ার ঘাস খাওয়াই নাড়া খাওয়াই ফ্যান তারপর ভাতের মার তারপর খৈ ভুসি কুড়া মুসির ভুসি তারপর যাও আপনার কি খামার বাড়ানোর ইচ্ছা আছে হ্যাঁ আছে দেখি পরবর্তীতে আমি মৎস্য প্রাণী সম্পদ তথ্য থেকে এসেছিলাম তো আমি এখানে আমাদের দপ্তরের কিছু লিপলেট আছে যেমন গাবি পালন আছে মহিষ পালন আছে আপনার সাইলেস কিভাবে তৈরি করে এগুলো আছে আপনি এগুলো পড়লে আপনি জানতে পারবেন যে কিভাবে আরো আপনি উন্নতি করতে পারবেন জি জি আর নতুন খামারিদের জন্য নতুন খামারদের জন্য আমাদের পরম আমার পরামর্শ হলো যে তাদের সহযোগিতা এবং পরিশ্রম ভেজে থাকতে হবে এবং তাদের পরামর্শ দেবে যে তোমরা আস্তে আস্তে পর্যাপ্ত আমের স্বাবলম্বী হও দর্শক আজকে এ পর্যন্তই আবার দেখা হবে নতুন কোনো খামারে নতুন কোনো খামারির গল্প ধন্যবাদ